Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে আমাদের বাড়িতেও চলে এসেছে এক ব্যাগ কাঁচা আম। আর এই আমগুলো দিয়ে কি হবে তোমরা নিশ্চয়ই তখন সেটা বুঝেই। আগের দিন আমি তোমাদের সাথে একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানে তোমরা অনেকেই লিখেছো আম তেল, আমের আচার, এই ধরনের কিছু।
গিয়েছ আমাদের
আমাদের বাড়িতে প্রত্যেকবার আমার শ্বশুর মশাই কিন্তু আম তেল, আমের আচার এগুলো বানায়।
তো
এবারও পাপা বাজার থেকে অনেক আম নিয়ে আসে, মিষ্টি আচার, আম তেল এগুলো বানাবে বলে।
তাই
হঠাৎ করে আমার মনে হলো আমিও এখান থেকে একটু আম নিয়ে আমার মায়ের মতন একটু আম তেল। এরপর মাকে ফোন করেই জিজ্ঞেস করি যে মা, তোমার মতন করে কিভাবে আম তেলটা বানাও?
বানাই
মা আমাকে বলল প্রথমে কড়াইয়ে একটু তেল দে।
বানাবো। মায়ের
কথা মতোই আমি কিন্তু এখানে কড়াইয়ে তেল দিয়ে তেলে আমি আলাদা করে কোনো রকম ফোড়ন দিইনি, ডাইরেক্ট কুচি কুচি করে রাখা আমগুলো দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা।
দিয়েছি এর
এরপর মা বলল এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দে।
আজ
আচারের কালারটা আসে দুটো জিনিসে, এক হচ্ছে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো হলুদ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই কিন্তু এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মা খুব সামান্য পরিমাণ মশলা দিয়ে এত সুন্দর একটা ঘরোয়াভাবে আম তেল করে, যেটা সত্যি টেস্ট অসাধারণ হয়। এই আম তেলটা কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। সব শেষে আমি তোমাদেরকে এটাও বলে দেবো এই আম তেলের মধ্যে আমি কি কি মশলা দেবো।
এই আম
তেলের মধ্যে আজকে যে মশলাগুলো দেবো সেগুলো কিন্তু আমাদের প্রায় সকলেরই ঘরে রাখা। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলেই কিন্তু আমগুলো সেদ্ধ হতে থাকবে।
খাই থাকে
এটা যতক্ষণ হচ্ছে ওদিকে চলো আমি কি কি মশলা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আম তেলের মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি, মেথি, একটু বেশি পরিমাণে সর্ষে আর সামান্য পরিমাণ জোয়ান।
করে নি
এগুলো হালকা করে কড়াইয়ে ভেজে নিয়ে আমি কিন্তু এখন এগুলোকে পাউডার করে নিয়েছি। যাই হোক, এই মশলাটাকে এখন সাইডে রেখে কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন মশলা।
লবণ
দেওয়ার ঠিক আগের মুহূর্তে কিন্তু লবণটা দিচ্ছি, তার কারণ হচ্ছে লবণটা যদি আমি এর আগে দিতাম তাহলে আমগুলো সেদ্ধ হয়ে পুরো গলে যেত।
হ্যাঁ
এখন কিন্তু সেটা হয়নি, আম ভালো করে সেদ্ধ হয়েছে তবে গলে যায়নি। এরপর সব শেষে মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। কারণ হচ্ছে দেখো, মশলাগুলো গুঁড়ো করার আগে কিন্তু আমি হালকা কড়াইয়ে ভেজে নিয়েছিলাম। এখন কড়াইয়ে মশলাগুলো দেওয়ার পর যদি আরও বেশিক্ষণ নাড়াচাড়া করি তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে।
আর
মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আম তেল তেতো তেতো লাগবে। তো এইভাবেই মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমি এই আম তেলের আচারটা তৈরি করে নিয়েছি।
তবে
হ্যাঁ, এটাতে কিন্তু আরও একটা কাজ এখনও বাকি আছে, সেটা হলো এই মশলা আম তেলটাকে আমি কাচের জারে রাখার আগে ফ্যানের নিচে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
আর
আর তারপর কাচের জারে ভরে এর মধ্যে দিয়ে দেবো একদম ভর্তি ভর্তি করে সর্ষে।
নেব তেল
এরপর এই মশলা আম তেলটাকে কিন্তু তোমরা দু একদিন রোদে দিতে পারো।
পারো
আমাদের বাড়িতে যেদিন এটা আমরা বানিয়েছিলাম সেদিনই কিন্তু ভগবানকে ভোগ লাগিয়ে দিই। চার থেকে পাঁচ দিন না যেতেই কিন্তু আম তেলের এই জারটা এখন পুরো ফাঁকা।
আর ছিল
খাবো মাত্র ছোট ছোট তিনটে আম দিয়ে কিন্তু এক জার আম তেল রেডি। আর এই আম তেল বাড়ির সবার এতটা পছন্দ হয়েছে যে ওরা বারবার বলছে আবার আরেকবার বানাতে।
তবে আমি
আমি আবার বানাবো, কিন্তু সেটা সবজি। তো যাই হোক, আজকে আমার আম তেলের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও।
দিয়ে।
মাত্র পাঁচ মিনিটে তোমরাও বাড়িতে এরকম সেমভাবে বানাতে, তোমরা কিন্তু চাইলে বাড়িতে বানিয়ে আমাকে এইভাবে ফটো পাঠাতেও।
বানাতে পারবে
যাই হোক, আজকের জন্য এতটুকুই।
পারো।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।